আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২৮শে সেপ্টেম্বর ২০২৫, ১৩ই আশ্বিন ১৪৩২, চৌঠা রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাকবাংলা বাজারে গোস্তের বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই, গোস্ত কত করে আজকে?
ভাই ভাই 750 বেশি, বেশি খুশি নিলে কম আছে।
৭৫০ বেচছেন, বেশি খুশি নিলে একটু কম নেবেন।
জি, 700, 700 বেশি খুশি নিলে 700।
ও, বেশি নিলে ৭০০, বেশি বলতে ২ কেজি।
জি। না, 10-এর আগ নিলে 700।
ও ১০।
সন্ধ্যায় কত শোনো?
সন্ধ্যেবেলাতে গোস্ত থাকে না, এদের ১২টার আগে বিক্রি হয়ে যায়।
ভাই আমরা ওপেন থাকিনি ভাই, এ যায়।
হয়, ভুড়ি কত করে?
ভুড়ি 380 ভাই।
৩৮০। আর এই ঠ্যাং বা পায়া?
ঠ্যাং সাইডে 45। ওই দেখেন ঠ্যাং, দেখেন কেন মোটা ঠ্যাং
ও তাই তো, হেভি মোটা ঠ্যাং।
দেখেন।
ভাই আপনার সমস্যা? ও ভাই আপনার সমস্যা? আরে বকবো কি না বকবো সেটা আমি বুঝবো।
কয় মাসের গাব শোনো,
হ্যাঁ, কেন ভাই কি গরু? এ তো এইটে গরু।
তারপরে শোনো কয় মাসের গাব।
আলো ভাইয়ের গোস্ত, তাই তো? আলো ভাই কোন হোটেলে যেন রানবেন? সরোজগঞ্জ। এই যে আলো ভাই সরোজগঞ্জের হোটেলে রানবে, রবিউল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছে গোস্ত। আর সে কোপ দিচ্ছে একটা সাইজ করে, দারুণ সাইজ হচ্ছে। আর ওদিকে ইতাবদি ভাই একটা গা জ্বলছে, বসে রয়েছে, কাজ নেই। গোস্ত কত করে আজকে? ৭৫০। বাবুল ভাই মনে হচ্ছে সকাল করে গোস্ত নিতে চলে এসেছে। হ্যাঁ, আর ভুড়ি কত করে ভাই?
400।
৪০০। পায়া?
3500।
ভুড়ি গোস্তর দাম একটু কম রাখলে হয় না আজকে?
কম আছে ভাই আপনার জন্য।
কত করে? আমার জন্য নাই, সব কাস্টমারদের জন্য।
তার জন্য 300 করে আজ।
ভাই কম হবে?
হবে ভাই, তার জন্য আজকে 300।
উঠুন ভাই, এটা কোন জায়গার গোস্ত?
এটা মাজা ভাই।
মাজার গোস্ত কি বেশি ভালো?
হ্যাঁ, একের
একের গোস্ত। এই জন্য বাবুল ভাই আবার ওই মাজা ছাড়া খায় না, ভালো জিনিস ছাড়া সে বেছে বেছে এই জন্য জাগাতে জাগাতে কাটতেছে। চুয়াডাঙ্গায় যাবে? হ্যাঁ, চুয়াডাঙ্গায় যাবে তো। কত করে গোস্ত আজকে? ৭৫০। এটা পাতি নাকি বলে এটা? সামনের পাট। এই যে গোস্ত, চাষা আবার দেখে শুনে সরে ভালো ভালো গোস্তগুলোই কাটে। গোস্ত নিলি দাম যাই হোক, গোস্তে ভালো দিকটাই গোস্তে ঠকে না মানুষ। যেমন আমি জিজ্ঞেস করেন, ভালো গোস্তটা পেয়ে যায় ৭৫০ টাকা। আর এই পায়া চাচা, ভুঁড়ির দাম একটু কমালে হয় না?
400 টাকা আমাদের কাছে।
400 টাকা বাজার রেট। শরীফুল ভাই, কি অবস্থা ভাই?
ভাই। খুব ভালো ভাই।
খুব ভালো। কুপাচ্ছ কিরাম?
আবার কোন দিক গেলেন?
আরে গোস্ত তো কুপাচ্ছ কি তাই বলছি। কত করে ভাই আজকে গোস্ত?
750 ভাই।
750। আর ভুড়ি?
ভুড়ি 400 টাকা ভাই।
কম টম আছে নাকি ভাই?
হ্যাঁ, বেশি করে নিলে কম।
কম আছে। কোপ তো ভালোই চলছে ভাই সকালবেলা করে। কিরাম কখন কোপ দিচ্ছ এটা তো বোঝা মুশকিল।